জীবনযাপন একটা এত বড় একটা নেতার পক্ষে যাপন করা সম্ভব? একটা দীনহীন জীবন যাপন করেছেন উনি, একদম গণমানুষের মতো জীবন যাপন করেছেন। ওনার কাপড় চোপড়, ওনার থাকার কুড়ে ঘর, ওনার নিজে রান্না করার ছবি আমরা অনেক দেখি। আর আমরা যখন এর পাশাপাশি এখনকার ছাত্র নেতাদের দশ কোটি টাকার গাড়িতে ঘুরতে দেখি, তখন ভাবি যে আসলে আমাদের কাকে প্রজেক্ট করা উচিত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আট দফা দাবি থেকে এক দফা দাবি দিয়ে পদত্যাগ করতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরবর্তীতে দেশ ছাড়তে বাধ্য হন এই প্রধানমন্ত্রী। তবে উক্ত সময়ে সরকার পতনে এবং নতুন সরকার গঠনে মুখ্য ভূমিকা পালন করেছে উপদেষ্টা আসিফ নজরুল। বর্তমান সময়ে উপদেষ্টা হিসাবে মন্ত্রিসভার দায়িত্ব পেয়ে যেন রীতিমতো শেখ হাসিনার প্রশংসায় মেতেছেন এই সহকারী উপদেষ্টা আসিফ নজরুল। তবে শুধু আসিফ নজরুল নয়, পূর্ণ মর্যাদায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে দেশের বিভিন্ন জেলায় চলছে বিক্ষোভ মিছিল। বর্তমান সময়ে দেশের বিভিন্ন স্থানে উপদেষ্টা ও সমন্বয়কদের নিয়ে কথা উঠেছে অনেকবার।
মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করা করানো হয়েছিল?
এছাড়াও উপদেষ্টা আসিফ নজরুল আরও জানিয়েছেন, দেশের উন্নয়নের সকল ধারাবাহিকতায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবদান অপরিসীম। এছাড়াও খুব শীঘ্রই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবেন বলে আশাবাদী আওয়ামী লীগ কর্মীরা।